ও বাজি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাও, ওইখানে তো বাস করে কানা বুগিসা। ও বুগি তুই চাস কি পান্তা ভাত খাস কি? বুগি আমায় কান্দা কান্দা কই, পান্তা আমি খাই না, ফুটি মাছ পাই না, একটা যদি পাই অন্যদের গাবুস গুবুস করে খাই, ঠিকই না? ইতারা এটিকে বিকে করে এলে করে ফাট করে ফেলেব ন। আবার এবার যদি হন রাজনৈতিক আমার ভাই তোমার ভাই হয়ে ধাম করে ফিসু দিচ্ছে না জমা যায় এমনি মানে নেতা কর্মী আর কি সমাবেশ যদি কি ফাট ঘর দয় হইলে হইলে ফাট করিব শুনিবেন না। ইতারা তো বাজে রক্ত গরম গরু গুস্ত সবসময় হাত থাকে বান গরু গুস্ত আনা কুত্তর গুস্ত হয় আল্লাহ না জানে। মা রক্ত বাজে রক্ত তোমার মাথা গরম বেশি থাকে, ইনডাইরেক্ট সবসময় হট থাকে তো বলে আর টেনশন থাকে। ইতারা যদি এই কবিতা বা ফাট করো দয় ইতারা ফাট করি উদে এইভাবে করি রে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বুগিসা, ঠিক কিনা? মাঠ গরম করে দিই কি হই না বুঝে। তাহলে ইবে যদি আর আর মৌলানা তাহের শাহ হুজুর বিয়া কোনো তো ওনারা চিনন, ইবে যদি ফাট করে তো হল্লু করে ফাট করি উনিবেন না, ওনারা উনিবেন না। ইবে একবার সুন্দর করি এর আট ট্যাং দিয়ে একদিন সুন্দর করি ধরি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বুগিসা, হো হা হো হা হো হা। না এইবার হতানা সামু ইজুন আসুন ফিসা নিব সুইম বল করিব দুম দুম মারিব আর সম্ভব বাড়ি হাওয়ার ফান। তো এক একজন এক এক দিকে করে ফাট করে। যারা আবার মূলত উতনি বেড়া মতন আছে তো বেশি অ্যালার্জি গরু সাইন না পারা আছে তো না, যার ইটা ডো দিতে উতনি শুরু করে দেয়, যার তো উতনি আছে ইতে এই কবিতা ফাট করলে হইলে করে ফাট করি শুনিবেন না। ইতে যে ফাট কর দয় এ নে বিসমিল্লাহ হইরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বুগি সাই করে ডো দি জোন আসুন উতনি শুরু করে দিব। আইলে বল উনিশশো একাত্তর সালত মেজিব সামবললে মানুষ গো মুক্তিযুদ্ধ করতে যাই ইতে বেগ্য বালা দৈর্ঘ্য বালা সৈন্য বছর দিয়ে বাদ থেকে গিয়ে এর একাত্তর সাল যখন পাকিস্তানি হানাদার বাহিনী যখন ভাই তারা মৃত্যু হইছি ইতে ওই সৈন্য হসু হাই গাইতে এনে অ্যালার্জি আছে উতনিও আছে এটা হাই গাইতে সৈন্য হসু পাকিস্তানি হানাদার বাহিনী যেমন শীতে বল উতনি শুরু করি কি দে ইতের উতনি দেখি এর বল পাকিস্তানি হানাদার বাহিনী হতো বা ইতে যে উতো উতো শুরু করি কি ইতে তো এটা আর আর ফেলি তো উতইর মারি ফেলাইব ডাইরি গিয়ে দেশ স্বাধীন ও গিয়ে ইয়া আবার করি কি তো মূলত ওই দে ই বলতে যে কবিতা আর এখন মোটা ফুললাম ইয়া, ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ই কানা বগিচা কুরসা মুরসা ইনর ফন্না ফুরকি দিয়ে এটা কোনো বাচ্চা বলতে মিল আছে না, ভুলও মিল নাই, ইন এন আর আর ফন্না ফরন ফুরকি ফুরকি দি। মূলত এই কবিতা এবার গো সারবন্ধ একেবারে বিয়া কেন বাস্তবতা মিল আছে তাই মুসলমান হিসেবে এই লোক কবিতা আর শিল্পী হলো বানাই ইব শুনিবেন না। ইন ফুরকি তো কুরসা কানা বগিচা ইন তোমার বাস্তবতা নাই, কানা বগিচা দৌড়িয়ে জোয়ারা হেবেল না ডাইয়া কি দেখি আর আর জীব মুসলমান হল সামঞ্জস্য রাখির যে কবিতা হবো ই বই দে ঐ দেখা যায় কবরস্থান ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি, টাকা পয়সা নেই না মমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনে ধরে জান্নাতে পাঠায়, ঠিক কি না? ইবাও তো মুসলমানের কবিতা। এতাল্লাই মুসলমানের যে ফন্নাই ফুরিব ইন সিলেবাস ভুক্ত যাতে ইসলামিক লেখাপড়া থাকে ইন ব্যাগ ইন সামঞ্জস্য রাখিরি যেন আগামীর বাংলাদেশের মধ্যে ইল্লে ফরাই ভরিতারি কানা বগিচা টাকা বগিচা না আর নযাই ইয়া খবরস্থানত কেন যাইম, এটা ফরা হালত কেন জবাব দিম, এল্লে হলি তো মুসলমানের ভবিষ্যৎ জীবনের মধ্যে অগ্রসর ইত্যাদি বুঝে, ঠিক কিনা? এখানটা কিনা আর ফন্না ফুরগম তাই এনে মোটামুটি ওনারা এখানে আনন্দ দিবেলা এসে ওনারা থাকিলে আরও হবো। এত পর্যন্ত অপেক্ষা করুন, ইয়ার পরে পরিবেশন আইয়ের। আসসালামু আলাইকুম।